আমরা এখন বর্তমানে শাহজাদপুর ঝিলপাড়ে আছি। তো এখানে ঝিলের মধ্যে দেখছি অনেক মাছ এখানে খেলা করছে। তো কত মাছ এখানে খেলাধুলা করছে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো অনেক মানুষ ভিডিও করছে, অনেক মানুষ দাঁড়ায় আছে। তো এটা গুলশান লেক, গুলশান দুই নম্বরে যে লেকটা আছে সে লেকে অসংখ্য মাছ এখানে লাফালাফি করছে পানির মধ্যে। তো খুব ভালো লাগছে দৃশ্যটা। ওই যে ওই পাশে দেখতে পাচ্ছি আমরা কিছু লোক আগাছাগুলা পরিষ্কার করছে। গুলশান লেকটা এখন বর্তমানে ভালো লাগছে দেখতে। এখানে অনেক মানুষের আনাগোনা চলছে। এটা শাহজাদপুর ঝিলপাড়, গুলশান দুই অবস্থিত। অনেক মাছ এখানে খেলাধুলা করছে, আপনারা নিশ্চয়ই দেখছেন। দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন সবাই। আমরা এখন আছি গুলশান দুই নম্বরে। তো গুলশান দুই যে লেকটা, এই লেকের মধ্যে প্রচুর পরিমাণে মাছ এখানে খেলাধুলা করছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন। আশা করছি ভালো আছেন সবাই। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।